নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানের তহবিলে $1 মিলিয়ন করে অনুদান দিয়েছেন tech billionaire Jeff Bezos, Mark Zuckerberg এবং স্যাম অল্টম্যান। এটাকে অনুদান না বলে একরকম বিনিয়োগ বলে মন্তব্য করেছেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান রো খান্না। তার ধারণা, ভবিষ্যৎ ব্যবসায়িক লাভ আর ট্রাম্প প্রশাসনের প্রভাব তৈরি করতেই তারা এই অর্থ দিচ্ছেন।
আগামী মাসের ২০ তারিখে অনুষ্ঠিত হবে প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠান। এর আগে আগে বিপুল পরিমাণ অর্থদানের হিড়িক পড়ে তার অভিষেক অনুষ্ঠানের তহবিলে। সেখানে দেশের টেক জগতের শীর্ষ ধনকুবেরদের ভিড়টাই চোখে পড়েছে সবচেয়ে বেশি। এই সপ্তাহে অ্যামাজনের সাবেক সিইও জেফ বেজোস, সামাজিক মাধ্যম ফেসবুক ও মেটার ফাউন্ডার মার্ক জাকারবার্গ এবং ওপেন এআই এর সিইও স্যাম অল্টম্যান প্রত্যেকে $১ মিলিয়ন করে অনুদান দিয়েছেন ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানের তহবিলে। এর আগে ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় সব মিলিয়ে $২৫০ মিলিয়ন বেশি খরচ করেছিলেন এই টেক জায়ান্টরা। গত শুক্রবার ট্রাম্পের তহবিলে অনুদান দেওয়া প্রসঙ্গে স্যাম অল্টম্যান জানান, এআই ও প্রযুক্তি উন্নয়নের যুগে ট্রাম্প আমাদের নেতৃত্ব দেবেন, তার নেতৃত্বকে সমর্থন জানাতেই এই অনুদান। তবে গত মেয়াদে ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে দান করেননি মার্ক জাকারবার্গ, এমনকি বাইডেনের আমলেও কোনো অর্থ খরচ করেননি তিনি। এবারে অনেকটা আচমকাই মিলিয়ন ডলার দান করে বসেছেন মার্ক জাকারবার্গ। কয়েক মাস আগেও নবনির্বাচিত প্রেসিডেন্টের সাথে জাকারবার্গের সম্পর্ক ছিল রেষারেষির। একদিকে ফেসবুক থেকে ট্রাম্পের অ্যাকাউন্ট ব্যান করা হয়েছিল, অন্যদিকে জাকারবার্গের বিরুদ্ধে বিশেষ নির্বাচনে প্রভাব খাটানোর অভিযোগ এনেছিল ট্রাম্প বাহিনী। তবে গত মাসে ফ্লোরিডার মার আলাগোতে ট্রাম্পের সঙ্গে বৈঠকের পরে পরিস্থিতি এখন অন্যরকম। সানডে মর্নিং ফিউচার্সের এক বিশ্লেষক বলছেন, এবার বিভিন্ন কারণে রিপাবলিকানদের দিকেই ঝুঁকছেন টেক সিইওরা। তবে ডেমোক্রেটিক রিপ্রেজেন্টেটিভ রো খান্না মনে করেন, ব্যবসা করার ক্ষেত্রে বাড়তি কিছু সুবিধা পেতে কিংবা ইলন মাস্কের মতো প্রশাসনে জায়গা পেতেই এমন বিনিয়োগ করছেন ধনকুবেররা। নির্বাচনী প্রচারণার সময় থেকে ট্রাম্পকে একনিষ্ঠভাবে সমর্থন দিয়ে আসছিলেন ইলন মাস্ক। ট্রাম্পের জয়ের পর টেসলার শেয়ারের দামও বেড়েছে ৭০%। এটা দেখেই হয়তো ব্যবসায়ীরা এখন ট্রাম্পের অনুসারী হয়ে উঠছেন বলে মনে করছেন রো খান্না। তবে তিনি জানান, ট্রাম্পের আমলে মাস্কের টেসলার বিরুদ্ধে দায়ের হওয়া বিভিন্ন মামলা ধামাচাপা দেবার চেষ্টা হলে কংগ্রেস থেকেই তা মোকাবেলা করবেন ডেমোক্রেটরা। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।